চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এটা যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ওনাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে জামা, এটা বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
হ্যাঁ
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই অসংখ্য নতুন কালেকশন আসছে, দুই হাত এবং আড়াই হাতের বেক্সি, ডিজিটাল টু পার্ট এবং ওয়ান পার্ট।
ভাই আজকে আপনার ঘরের মধ্যে যেরকম কাপড় দেখতেছি ভাই, এরকম কাপড় আমি অনেকগুলো ভিডিও করছি কিন্তু এরকম ভরা কখনো দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একদম ঘর ভরা সব হচ্ছে ইনটেক ফ্রেশ থান, টু পার্ট, আড়াই হাত পানা ভেক্সি, দুই হাত পানা, একদম সব ভরে ফেলাইছেন একদম, এবং সব নতুন ডিজাইন নিয়ে আসছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, সব নতুন আপডেট।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হলো আপনার মাধবদী গরুর হাট মোড়, দোকানের নাম আবিদা ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন এবং একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বস্ততার সাথে আপনারা এখান থেকে মাল নিতে পারেন। কোনো প্রকার ইনশাআল্লাহ প্রতারণার শিকার হবেন না। প্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার নতুন একটা আপডেটের মাল আসছে, দুই হাতের নতুন,
দুই হাত পানার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, মিডিয়াম প্রিন্ট হবে, এটা একদম ফ্রেশ।
হ্যাঁ মিডিয়াম প্রিন্ট।
মাত্র কত টাকা গজ ভাই?
এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজ, একদম ফিক্সড রেট।
হ্যাঁ আপনার ভিডিও দেখে কেউ যদি আবার কল দেয় তাহলে তার জন্য একটা করে ছাড় আছে,
মানে আমার চ্যানেল এবং পেজের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা গজে এক টাকা কম।
হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট, গজ এক টাকা করে কম।
বাটিক ডিজাইনের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম সব নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ
যদি আমার চ্যানেল এবং পেজের কথা বলেন তাহলে গজে আরো এক টাকা ছাড় পাবেন ইনশাল্লাহ।
গজ এক টাকা করে ছাড় দেওয়া যাবে।
দুই হাত পানার মধ্যে ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান, এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ এগুলো বাস্তব অনেক সুন্দর, কিন্তু মোবাইলের মধ্যে আপনি বোঝা যায় না আর কি।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চান্ন টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম ফ্রেশ থান।
হ্যাঁ হ্যাঁ
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
অনলি পাঁচ পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইনের মধ্যে আরেকটা দুই হাত পানার।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার মধ্যে একদম ফ্রেশ থান, একদম সব নতুন ডিজাইন আসছে এটা।
হ্যাঁ, এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
মাত্র অনলি পাঁচ পঞ্চাশ টাকা গজ,
হ্যাঁ, এটার মধ্যে আমার চারটা কালার আছে, সেটিং কালার আছে।
সেটিং কালার হবে।
আর একটা কালার দেখেন, এটা হলো সর্ষে ফুলের কালার মধ্যে।
সরষা ফুলের কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম সব লাইট কালার। এটা দেখেন কালার এবং ডিজাইন গুলো একদম অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র অনলি পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, কালার একদম গ্যারান্টি, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাত পানার প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে বাটিক ডিজাইনের মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ, বাতিক ডিজাইন, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
মাত্র অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ, কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র পঞ্চাশ টাকা রাখা যাবে। বই বাসের মাল আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা রাখা যাবে।
মাত্র পঞ্চাশ টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের বই ভাঁজ হবে এগুলো, কাট পিস হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একদম ফ্রেশ, শুধু কাট পিস।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার এখানে মাল আছে বিশ গজ, পনেরো গজ, দশ গজ।
সব ফ্রেশ এগুলো, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ ফ্রেশ থান থেকে নিতে চাইলে পঞ্চান্ন টাকা গজ, আর এখান থেকে নিলে পঞ্চাশ টাকা, মানে গজে পাঁচ টাকা কম পাবেন এগুলো।
গজে পাঁচ টাকা করে ছাড় পাওয়া।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে একদম সব নতুন ডিজাইন, নতুন কালার দেখেন, প্রিন্ট গুলো দেখেন।
হ্যাঁ
যারা হিজাব বা মেক্সি বানাইতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এইগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট।
হ্যাঁ, একদম ফিক্স। তারপরও আপনি ভিডিও দেখে যদি কেউ কল দেয় তার জন্য মাত্র চৌষট্টি টাকা রাখা যাবে আর কি।
গজে এক টাকা স্যার, চৌষট্টি টাকা গজ।
গজে, হ্যাঁ হ্যাঁ, গজে এক টাকা ছাড় দিয়ে দিলাম,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি এর সাথে নতুন ডিজাইন আসছে?
একদম নতুন।
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
আর আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য গজে আরো এক টাকা স্যার, চৌষট্টি টাকা।
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে গজে এক টাকা করে ছাড় দেবে ইনশাল্লাহ।
এই দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে।
হ্যাঁ, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা কয়েকটা শুধু দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে আড়াই হাত পানা ভেক্সি, একদম ডিজিটাল প্রিন্টের মতো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে হিজাবি প্রিন্ট এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা হিজাবের জন্য নিতে চান এগুলো নিতে পারেন। মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ।
এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা গজ,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেখে দেয়, এটার মধ্যে আপনি এক টাকা করে ছাড় দিব ইনশাল্লাহ।
আর গজ এক টাকা স্যার।
হ্যাঁ, উনআশি টাকা রাখা যাবে।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সিঙ্গেল পার্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র আশি টাকা।
মাত্র অনলি আশি টাকা গজ।
হ্যাঁ, রং কাশ একদম গ্যারান্টি ইনশাল্লাহ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা হবে এগুলো, একদম গ্যারান্টি হবে রং কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এক হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি, মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? আশি টাকা গজ।
হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা।
মাত্র অনলি আশি টাকা গজ।
ওয়ান পার্টের মধ্যে অসংখ্য কালেকশন আছে, সব কালেকশন তো দেখা সম্ভব না।
কিছু কিছু কালার দেখাইতেছে আর কি।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পার্ট।
মাত্র
এগুলো মাত্র আশি টাকা।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি আশি টাকা গজ।
আড়াই হাত বহরের মধ্যে ডিজিটাল কাশ্মীরি।
আড়াই হাত বারোর মধ্যে ডিজিটাল কাশ্মীরের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, মিডিয়াম প্রিন্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র আশি টাকা।
মাত্র অনলি আশি টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে জামা, এটা এটা ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা জামা।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ,
ভাই এটা কি একদম ফিক্সড না কিছু কম আছে?
কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র চৌরাশি টাকা রাখা যাবে, গজ এক টাকা স্যার।
গজে এক টাকা ছাড় হবে আরো, মানে প্রত্যেকটা কাপড়ে আপনার গজে এক টাকা ছাড়, শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বললে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা কালার দেখেন, এটা রেশমির কাপড়, পাকিজার পিন।
পাকিজা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র অনলি পঁচাশি টাকা গজ। এটা হবে বডি, এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, বডি এবং ওড়না দুটাই ম্যাচিং হবে।
এটা ওনারা দেখেন, হ্যাঁ এটা বডিটা, এটা ওনারা। হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা।
মাত্র অনলি পঁচাশি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ।
এটার মধ্যে আপনার দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হইব, প্রত্যেকটার মধ্যে আপনার দুই তিনটা করে কালার আছে, সমস্যা নাই। কেউ ভিডিও কলে দেখে দেখে মাল নিব, সমস্যা নাই।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এটা যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের টু পার্টের, এটা হবে বডির কাপড়।
হ্যাঁ এটা,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে। এগুলো মাত্র পঁচাশি টাকা।
ওনাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওড়না এবং জামা দুইটাই ম্যাচিং হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা।
মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ
টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মিডিয়াম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ডিজিটালের টু পার্ট, মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, একদম পুরা পাঁচ হাত আড়াই গজ হবে ওনা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র অনলি পঁচাশি টাকা।
কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য গজ এক টাকা করে ছাড় আছে।
ভয়েল এবং পপলিন, ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কমা ট্যাঙ্কের মাল আছে।
সব ব্র্যান্ডের মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন।
সব কালার দিতে পারবো, মাল আছে, সমস্যা নাই।
আচ্ছা, ভয়েল এবং পপলিন কত করে দিচ্ছেন ভাই?
পপলিন হলো আপনার বাউন্ন টাকা আর বয়েল সাতচল্লিশ টাকা Fixed rate.
এগুলো একদম ফিক্সড রেট।
আর যদি কেউ আপনার কাইটে নিতে চায় দশ গজ বয়েল নিতে পারবো আটচল্লিশ টাকা, গজ এক টাকা বেশি দিতে হইব। আর পপলিনটা দিতে হইব আপনার তিপ্পান্ন টাকা, গজ এক টাকা বেশি।
আচ্ছা, মানে কাইটা নিলে গজে এক টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।